হাই গাইস, আমি suvopriti। তো চলে এলাম আমাদের বাড়ির পাশেই রাস্তা। তো রাস্তা চলে এসেছি ভিডিও করতে। এতদিন তো খুব বৃষ্টি হলো, বৃষ্টিতে ভিডিও করতে পারিনি, তাই আজকে বেরোলাম একটু, আজকে বৃষ্টি হয়নি বলে। তো দেখো বৃষ্টি হয়েছে, চারিদিকে পুরো সবুজ, একদম সবুজ সবুজ গাছপালা। আর দেখো দু সাইডে পুরো মাঠে সবুজ, একদম ধান চাষ হয়েছে। আর দেখো এত বৃষ্টি হয়েছে, মানে কি বলবো, পুরো জল দেখো কোথায় চলে এসছে, দেখো পুরো জলে জল পুরো ভর্তি একদম। তোমরা দেখে বুঝতেই পারছো কত জল হয়েছে। আর গাছগুলো দেখো পুরো জঙ্গল হয়ে গেছে পুরো একদম গাছগুলো। আর এইদিকে দেখো মাঠে ধান চাষ হয়েছে, পুরো সবুজ। আর মাঠের মাঝখানে দেখো কত বক, ওইদিকে বকগুলো দেখো। আর ওই দেখো ওইখানে মাছ ধরছে, ওখানে মাছ ধরছে, মাঠে মাছ ধরছে। চলো গিয়ে দেখি মাছ। ওই যে ওই দেখো মাঠে বসে আছে একটা শামুক খায়, ওই যে বক একটা বসে আছে, ওই দেখো শামুক খাচ্ছে বকটা। তারা হ্যাঁ, এইদিকে জল, এখানে দেখো জল যাচ্ছে। এই যে মাছ ছিল এখানে, মাছ তুলে নিয়ে চলে গেছে, জাল দেওয়া ছিল, এখানে জাল নেই। ওই যে জাল ওখানেই দেখো, জাল তুলে রেখে দিয়েছে। টাটা।